আসসালামু আলাইকুম, স্বাগত jago sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সোমা। শুরুতেই জানিয়ে দেব jago sports সংবাদ শিরোনাম। মাহমুদুল্লাহ, তামিম, সাইফউদ্দিন ও মিরাজের পর আরেক ক্রিকেটারের পেছনে পড়েছেন হাথুরু, বিসিবির কাছে দিয়েছেন নালিশ। দর কষাকষি শেষে ভারতের কোচ হলেন গম্ভীর, কোচ হয়ে যা বললেন। পাকিস্তান দল গঠনে কোচদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছে bcb. টেস্ট দলের সংখ্যা কমানোর প্রস্তাব শাস্ত্রীর, বাংলাদেশের কি হবে? দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। মাহমুদুল্লাহ, তামিম, সাইফউদ্দিন ও মিরাজের পর আরেক ক্রিকেটারের পেছনে পড়েছেন হাথুরু, বিসিবির কাছে দিয়েছেন নালিশ। হাথুরুর কারণে বাংলাদেশের অনেক ক্রিকেটারের ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তার অপছন্দের ক্রিকেটারদের যেভাবে হোক দল থেকে বিতাড়িত করে, তার প্রমাণ আমরা আগে পেয়েছি। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপেও এমন ঘটনা আমরা দেখেছি। সাইফউদ্দিন ও মেহেদী হাসানকে তার কারণেই বাদ দেওয়া হয়েছে, এইটা এখন ওপেন সিক্রেট। আবার তামিমের সাথে কি করছে এইটা আমাদের সবার জানা। মাহমুদুল্লাহকে নিয়েও নানা নাটক করেছে হাথুরু, এইসব আমাদের সবার জানা। এবার বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর পেছনে পড়েছেন তিনি। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে চরম ব্যর্থ হওয়ার পর এই ব্যর্থতার দায় নিয়ে বাংলাদেশের কোচিং স্টাফ ও খেলোয়াড়রা একে অন্যের উপর কাদা মাখামাখি করে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার একটা সুযোগ থাকলেও সেই সুযোগ ইচ্ছে করে কাজে লাগায়নি বাংলাদেশ। তা নিয়েও একের অন্যের উপর দোষ দেওয়া দিয়েই করছে কোচিং প্যানেল থেকে শুরু করে খেলোয়াড়রাও। এবার এমন একটি বিষয় নিয়েই বাংলাদেশের অধিনায়ক শান্তর উপর রেগে বিসিবির কাছে বিচার দিয়েছেন বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। ঠিক কোন বিষয় নিয়ে এই নালিশ করা হচ্ছে তা স্পষ্টভাবে এখনো জানা যায়নি। তবে bcb সূত্র থেকে জানা গেছে, মিথ্যে তথ্য দেওয়ার কারণে হাথুরুসিংহে শান্তর বিরুদ্ধে নালিশ করেছেন। তাহলে কি এবার তামিম মাহমুদুল্লাহর পর শান্তর পালা? দর কষাকষি শেষে ভারতের কোচ হলেন গম্ভীর, সে কথা সবাই জানত। তারই আনুষ্ঠানিক ঘোষণা এলো মঙ্গলবার সন্ধ্যায়। ভারতের নতুন কোচ হলেন গৌতম গম্ভীর। বোর্ড সচিব জয় শাহ নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, তিনি দিয়েছেন অফিসিয়াল ঘোষণা। এরপরে নিজের দেশের উদ্দেশ্যে বার্তা দিলেন ভারতকে দুই ফরম্যাটে বিশ্বকাপ এনে দেয়া এই ওপেনার। রাহুল দ্রাবিড়ের পর গৌতম গম্ভীর ভারতের কোচ হবেন, এটা আগেই জানা ছিল সকলের। সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপ শেষেই রাহুল দ্রাবিড়ের সঙ্গে বিসিসিআই এর চুক্তি মেয়াদ শেষ হয়েছে। এরপর গম্ভীরের কোচ হওয়ার গুঞ্জন আরো জোরালো হয়ে ওঠে। কলকাতা নাইট রাইডার্সকে সর্বশেষ আইপিএল আসরে শিরোপা জিতিয়েছেন মেন্টরের ভূমিকায়। এরপর থেকে কোচ হিসেবে গম্ভীরের কোচের ভূমিকায় দেখার সম্ভাবনা জোরালো হয়ে ওঠে।
মাঝে বেতন নিয়ে দুই পক্ষের মাঝে দর কষাকষি চলেছিল। তখনই আলোচনায় উঠে আসে ভি রমনের নাম। তবে সেসব পাশ কাটিয়ে গম্ভীরই হলেন ভারতের কোচ। ভারতীয় দলের কোচ হওয়ার পর এক টুইটে দিলেন সাতাশি শতাব্দীর ছোট এক বার্তা। সেখানে উঠে এলো সাফল্য পাওয়ার আকুতি। ভারত আমার পরিচিতি, দেশের হয়ে খেলা আমার জীবনের সেরা সম্মান। জাতীয় দলে আবার ফিরতে পেরে খুশি, সে যতই অন্য ভূমিকায় হোক না কেন, কিন্তু আমার লক্ষ্য আগেও যা ছিল এখনো তাই, সেটা দেশকে গর্বিত করা। একশো চল্লিশ কোটি ভারতীয়দের দায়িত্ব রয়েছে নীল জার্সিধারীদের কাঁধে। তাদের স্বপ্ন সত্যি করার জন্য যেটা দরকার সেটাই করব। পরে বোর্ডের বিবৃতিতে গম্ভীর বলেন, তেরঙ্গা আমার দেশবাসী এবং দেশের সেবা করার সুযোগ পেয়ে সম্মানিত। ভারতীয় দলকে সফলভাবে এতদিন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাহুল দ্রাবিড় এবং ওর সাপোর্ট স্টাফদের ধন্যবাদ। জাতীয় দলের কোচ হওয়ার সুযোগ পেয়ে আমি সম্মানিত এবং উত্তেজিত। ক্রিকেট খেলার সময় দেশের জার্সি প্রতিবার পরার সময়ে গর্ববোধ করেছে। নতুন দায়িত্ব নেওয়ার পরেও তার কোনো বদল হবে না। ক্রিকেট আমার প্যাশন। বোর্ড এনসিএ প্রধান ভিভিএস লক্ষ্মণ সাপোর্ট এবং সবচেয়ে আগে খেলোয়াড়দের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছে। আগামী দিনে আরো অনেক প্রতিযোগিতায় দলকে সাফল্য এনে দিতে চাই। এর আগে ইন্ডিয়ান্স এক্সপ্রেস একটি খবরে জানিয়েছিল, বিসিসিআই এর সঙ্গে বেতন নিয়ে আলোচনায় এখনো কোনো সমঝোতায় আসতে পারেননি গম্ভীর। সে কারণেই নাকি ঘোষণাটা আসতে দেরি হয়েছে। সদ্য বিদায় নেওয়া রাহুল দ্রাবিড়ের বার্ষিক বেতন ছিল বারো কোটি রুপি। আলোচনা করে গম্ভীর এটা কত করেছেন সেটা অবশ্য এখনই জানা যায়নি। পাকিস্তান দল গঠনে কোচদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছে পিসিবি। টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর পাকিস্তানের ক্রিকেটে মেজর জার সার্জারির ঘোষণা দিয়েছিলেন দেশটির ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নকভি। সেই যাত্রার প্রথম পদক্ষেপ হিসেবে আজ দলটির সাদা বলের কোচ গ্যারি কার্স্টেন, লাল বলের কোচ জেসন গিলেস্পি ও সহকারী কোচ আজহার মাহমুদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। সেখানে দল গঠনে কোচদের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম জিও টিভি। কোচদের নিয়ে বৈঠকটি এমন সময় অনুষ্ঠিত হলো যার একদিন আগেই সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের পারফরমেন্সের সার্বিক মূল্যায়ন নিয়ে গোপন রিপোর্ট নকভির কাছে পেশ করেছেন কার্স্টেন। আজকের বৈঠকে দলের ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ে উন্নতি বিষয়ে কথা হয়েছে। বৈঠকে সবাই একমত হয়েছেন, পাকিস্তান দলে অভাব নেই প্রতিভার, তবে অভাব টিম কম্বিনেশন এর। এর সময় দলকে নিয়ে পরিকল্পনার কথা পিসিবি চেয়ারম্যানকে জানান কার্স্টেন গিলেস্পিরা। পিসিবি চেয়ারম্যান বলেছেন, আপনাদের ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। খেলোয়াড়দের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে আপনাদের ওপর পূর্ণ সমর্থনও থাকবে। এবছরই সাদা ও লাল বলের জন্য দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার কার্স্টেন ও সাবেক অস্ট্রেলিয়ান তারকা জেসন গিলেস্পিকে নিয়োগ দেয় পিসিবি। দুই বছরের চুক্তিতে পাকিস্তান দলে ভিড়িয়েছেন তারা। দু হাজার এগারো সালে ভারতকে বিশ্বকাপ জেতানো কোচ এই কার্স্টেন। এরই মধ্যে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ ও বিশ্বকাপ দিয়ে পাকিস্তান দলের সঙ্গে যাত্রা শুরু করেছেন কার্স্টেন। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে গিলেস্পির পাকিস্তান অধ্যায়। বর্তমানে টেস্ট খেলুড়ে দেশের সংখ্যা বারো, তবে নিচের দিকের দলগুলো খুব একটা ভালো করছে না, যার কারণে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে না ক্রিকেটের অভিজাত এই সংস্করণ। তাই টেস্ট দলের সংখ্যা কমানোর পক্ষে মত দিয়েছে ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। রোববার লর্ডসে মেরিলিবোন ক্রিকেট ক্লাব আয়োজিত বিশ্ব ক্রিকেট সংযোগ অনুষ্ঠানে বিভিন্ন দেশের সাবেক ক্রিকেটাররা নানান মত তুলে ধরেছেন। সেখানে টেস্ট ক্রিকেটকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার উপায় প্রসঙ্গে শাস্ত্রী বলেন, আপনার যখন মান থাকবে না তখন রেটিং পড়ে যাবে, খুব অল্প মানুষই দেখে, একদম অর্থহীন ক্রিকেট হয় অনেক সময়। টেস্ট খেলুড়ে দেশের সংখ্যা কমানোর কথা উল্লেখ করে তিনি আরো বলেন, এখন বারোটি টেস্ট দল আছে, এটাকে ছয় সাত দলে নামিয়ে আনুন, উত্তরণ ও অবমননের ব্যবস্থা চালু করুন, আপনার দুইটা স্তর থাকতে পারে, কিন্তু সেরা ছয় দল টেস্টের আবেদন ধরে রাখবে। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। মাহমুদুল্লাহ, তামিম, সাইফউদ্দিন ও মিরাজের পর আরেক ক্রিকেটারের পেছনে পড়েছেন হাথুরু, বিসিবির কাছে দিয়েছেন নালিশ। দর কষাকষি শেষে ভারতের কোচ হলেন গম্ভীর, কোচ হয়ে যা বললেন। পাকিস্তান দল গঠনে কোচদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছে bcb. টেস্ট দলের সংখ্যা কমানোর প্রস্তাব শাস্ত্রীর, বাংলাদেশের কি হবে? এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।